রাধে রাধে, আমি চটপটা, আমার দিদি ফটফটা। এই কেন মিথ্যে বলছিস রে? আমি চটপটা, তুই ফটফটা, সে যাই হোক, আজকে রান্নাটা করতে পারলেই হবে। আজকে হবে আম পোড়ার শরবত। আমগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, ধুতে থাকো ধুতে থাকো করে ধুয়ে নিতে হবে। লাইফ বয় দিয়ে নয় কিন্তু, এমনি নর্মাল জলে ধুয়ে নিতে হবে। তারপর আমগুলো একটা গ্যাস জেলে বা আগুনে পুড়িয়ে নিতে হবে, ভালো করে পোড়াতে হবে। আমগুলোর জামাগুলো যেন কালো হয়ে যায়। তারপর ওই কালো জামাগুলো খুলে ফর্সা ফর্সা আমটা তো দেখতে পেতে হবে নাকি? তো আমের ওই কালো জামাগুলো খুলে নিতে হবে। ভালো করে খুলে আমের শাঁস আছে, ওই শাঁসগুলোকে ভালো করে বের করে নিতে হবে। আমি একটা চামচের সাহায্যে শাঁসগুলোকে বের করে নিয়েছি। যেহেতু ওগুলো গোটা গোটা ছিল, তাই মিক্সিতে পেস্টও করতে হবে। দেখো দেখো দেখো, মিক্সিতে কেমনভাবে পেস্ট করেছি। তারপরে একটা বোল নিয়েছি। আমের আঁটিটাতে তো আমের মাংস লেগেছিলো, তাই ভালো করে ওগুলো চটকে বের করে নিয়ে একটু জল দিয়েছি, বিট নুন দিয়েছি স্বাদ মতো। তারপরে চিনি দিতে হবে। চিনিটা কিন্তু স্বাদ মতো দিতে হবে। আম যদি টক হয় তাহলে বেশি চিনি দিতে হবে, আর যদি না টক হয় তাহলে কম চিনি দিতে হবে। তারপর দিতে হবে মেন ইনগ্রিডিয়েন্ট, আজকে শো স্টপার আমাদের জিরে ভাজা। কারণ আম পোড়া শরবতে জিরেটা মেন। তো শুকনো খোলায় কাঁচা জিরে নিয়ে সেগুলোকে নেড়ে নিয়ে তারপর সেটাকে মিক্স করে নিতে হবে। গুঁড়ানো হয়ে গেলে ওটাকে আম পোড়া শরবতে দিয়ে মিক্স মিক্স করে নিয়ে একটা বরফ, বড় বরফের গোলা নিয়ে ওতে দিয়ে দিয়েছি, যাতে শরবতটা ঠান্ডা থাকে। তো শরবত রেডি। ট্যান ট্যানা। তারপর একটা বাটিতে গোলমরিচ গুঁড়ো, তারপরে দিতে হবে হজমোলা, যেটা আমরা বাচ্চাবেলায় খেতাম, সেটাকে অবভিয়াসলি গুঁড়িয়ে নিয়ে দিতে হবে। তারপর দিতে হবে বিট নুন। মিক্স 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 করে তারপর একটা লেবু কেটে নিয়েছি, সেটা লাগবে সার্ফ ফিনিশিংয়ের জন্য, যখন সার্ভ করব তার জন্যে লাগবে। আর একটা লেবুর কোয়া নিয়ে গ্লাসটাতে তো সার্ভ করব, তো ভালো সুন্দর দেখতে হবে না, তাই লেবুর কোয়াটা ভালো করে ওর সাথে রসটাকে লাগিয়ে নিয়ে ওই বোলে যে মিক্সটা করে রেখেছিলাম তার সাথে মাখিয়ে নিয়েছি। নেওয়ার পর একটা লেবুর টুকরো আগে দিয়ে আমের শাঁসটা দিয়ে একটুখানি জল ঢেলে দিয়ে একটা চামচ দিয়ে গুলিয়ে নিলেই রেডি আম পোড়ার শরবত। আর এই চটপটা দেখ তোরে কেমন খেতে হয়েছে আমাদের আম পোড়ার শরবতটা। বা দিদি, ইয়াম্মি। রাধে রাধে।